আমার এটা লাইসেন্স নাই, এটা আমার কাগজপত্র নাই।
লাইসেন্স নাই। হ্যাঁ,
আমি ধরেন বাঙ্গারি কিনছি, বাঙ্গারি বেচছি, আর 8 ফুট জায়গা 12 ফিট হবে তাও সমস্যা নাই, ভালোবাসা হইতে হইব। 13 কথা কইবেন তাহলে রেট বাড়বো।
চালানোর জন্য কি রাস্তাঘাটে কোনো নাম্বার প্লেট প্রয়োজন আছে এটার?
সরকারের নাম্বার দেয় তাহলে ভালো। স্পিড আছে 40, লোক মারা যাবো না, অ্যাক্সিডেন্ট হলে মারা যাবো না, হাত পা ভাঙবো।
নাম্বার অলরেডি হাত ছাড়া স্টিয়ারিং কিন্তু স্মুথলি।
এই হাত ছাড়াই কিন্তু গাড়ি চলে। জিপ গাড়ি পাকিস্তান আমলের যুদ্ধ করার সময় জিপ গাড়ি আসলে ছোট, ওই ছোট জিপ গাড়ি। ডেলিভারি সিস্টেম হলো ফুল ফ্রি, আপনার ভিডিও যে দেখে আসবে। বাঙালি কিনবেন, বাঙালি নিবেন। কপাল ভালো হলে আপনার লাখ 5 বছর 7 বছরও ব্যাটারি কিছু হয় না এটা।
প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বরাবর মতো চলে আসলাম মাশাআল্লাহ মেটাল। মাশাআল্লাহ মেটাল কিন্তু নিয়ে আসলো জিপ গাড়ি, অসাধারণ। দর্শক বিস্তারিত দেখুন আমার ভিডিওটা প্রথম থেকে টানাটানি না করে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এবার দেখি আপনার সিগনেচার মডেল চেঞ্জ হয়ে গেছে, সামনের জিপ গাড়ি।
হ্যাঁ, এটা হলো জিপ গাড়ি। জি
এটা কিন্তু বেশ চাহিদা আছে আলহামদুলিল্লাহ এই জিপ গাড়িগুলোর।
হ্যাঁ,
আমাদের দর্শক আপনারা যারা কিন্তু এই চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা কোথা থেকে অর্ডার কিভাবে কি একটু বলেন বিস্তারিত।
এটা হলো ভাই আপনার যাইবো হলো বান্দরবন।
বান্দরবন
হ্যাঁ, বান্দরবন গ্যাস সিলিন্ডার টানবে।
গ্যাস সিলিন্ডার টানবে।
জি
আচ্ছা, এখানে মোটরসাইকেল স্টিয়ারিং এর বাদে প্রাইভেট কার স্টিয়ারিং দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওটা দিছি কারণ এটা 4 চাকা তো, পার এলাকায় উঠবো, এলাকাটা 4 চাকা, স্টার্টিং ঘুরে।
দেখি, ও দাঁড়া অবস্থায় স্মুথলি ঘুরতেছে। দর্শক দেখুন, প্রাইভেট কারের মধ্যে কিন্তু স্মুথলি কিন্তু আমাদের চাকা মুভ করলো।
হ্যাঁ
কি হর্ন দিচ্ছেন ভাই এটা? হাইড্রোলিক হর্ন দিয়ে দিচ্ছেন প্রাইভেট কারের।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে। দর্শক আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ইন্ডিকেটর দেওয়া আছে, মানে একটা প্রাইভেট কারের লাইটে যা দরকার সবকিছুই তো আছে।
ইনশাল্লাহ সব দিয়ে আছে,
ব্যাক গিয়ার, সামনে গিয়ার সবকিছুই আছে।
সব দিয়ে আছে, দেখামু। তারপরে ব্লুটুথ গান সিস্টেম আছে,
আচ্ছা, গান সিস্টেমও দেওয়া আছে, মিউজিক সিস্টেম দেওয়া আছে।
ব্লুটুথ গান সিস্টেম ম্যাজিকও দিয়ে আছে। আবার এটা পেলা চাবি দুইটা, একটা চাবি হারাই গেলে আরেকটা চাবি চোরে নিতে পারবো না।
মানে এটা সিকিউরিটি পারপাস কি সিস্টেম?
সিকিউরিটি হলো একটা হলো মিটার চাবি, এটা হলো চাবি, আর একটা হলো এই যে গেটির লক, এই যে হুন্ডার চাবি, মানে প্যারাপের চাবি, এই যে লক হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা প্রাইভেট কার। আচ্ছা, এটা লক হইলো, এটা আমার অফ, মানে এখন তো আমার দুইটা চাবি লাগবে।
হ্যাঁ, মানে চাবি দুইটাই, যেই চোরেই নিব দুইটা চাবি লাগবো
আচ্ছা, একটা চাবি দিয়ে নিতে পারবে না।
না, একটা চাবি তো নিতে পারবো না।
দর্শক আবার একটু বুঝে নেন কিন্তু, এই যে দেখেন একটা চাবি দেওয়া অন অন, হ্যাঁ
এই যে অন, মানে এটা ক্লিয়ার। এখন হলো এই যে মিটার, না মিটার ছাড়া আবার চলবে না।
মিটার ছাড়া চলবেও না।
এটা আবার কিন্তু ব্লুটুথ সিস্টেম, এই যে দেন সাউন্ড দিব।
ও হ্যাঁ, পাওয়ার অন অলরেডি বলে দিচ্ছে ব্লুটুথ।
হ্যাঁ,
এখানে চাইলে আপনার মিউজিক বা কোরআন তেলাওয়াত যা কিছু চান করতে পারতেছেন।
যা মন চায়, এটা বেশি সাউন্ড না, ঘরের লেগে যতটুকু দরকার এতটুকু ঠিক আছে।
দর্শক আমরা কিন্তু অনেকেই কিন্তু ব্যবসা করতে গেলে চিন্তা করি একটা কাভার ভ্যান নিয়ে ব্যবসা করব, লজ্জায় কিন্তু লাগে, স্মার্টলি কিন্তু লাগে না। সেক্ষেত্রে চাইলে আপনারা এরকম একটা স্মার্ট কিন্তু জিপ গাড়ি তৈরি করে নিতে পারেন, সেটা কিন্তু আপনার পার্সোনালিটি বজায় রাখবে ইনশাল্লাহ।
না, যে লোক অর্ডার দিছে এই লোক কইছে আপনি মন মতন বানান, তা আমি চিন্তা করলাম মন মতন বানাবো, তো বান্দরবন যখন যাইবো তাহলে বান্দরবন একটা স্মৃতি দেই। এর লেগা জিপ গাড়ি, পাকিস্তান আমলের যুদ্ধ করার সময় জিপ গাড়ি আসলে ছোট, ওই ছোট জিপ গাড়ি।
নিচেও এলইডি, উপরেও এলইডি অলরেডি। ও নিচে আবার সুন্দর
আর এটা হলো যেমন আলু পেঁয়াজ সবজি মুবজি যা নিব, এটা বক্স দিছি, বক্স।
ডেকোরেশন করে দেওয়া হয়েছে কিন্তু দর্শক, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আমরা এটাতে ক্যাশ বক্স অলরেডি, লক সিস্টেমও আছে, ওখানেও একটা আছে, দুইটা
ক্যাশ বক্স, এই একটা, দুইটা, এটা পুরোটা গ্লাস, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো temper glass, fibre glass.
Fibre glass. আচ্ছা
জি, টেম্পার গ্লাস তো ঘুরায় পড়ে যাবো।
ভাই, সাইজ কত বাই কত পিসে দেওয়া?
এটা 7 feet by 4 feet, 4 feet.
7 feet by 4 feet. Gas cylinder কয়টা উঠবে এটাতে?
গ্যাস সিলিন্ডার এটা ঢুকবো হলো 30টা।
30টা উঠবে।
জি,
ব্রেক কি রাখছেন ভাই? আগের মতো ব্রেক?
ব্রেক তো জানেন আমার খাই খাই ব্রেক তো দেওয়া মুই, নাহলে তো হইব না, তো পাহাড়ে উঠবো, তা ব্রেক দেওয়া মু কেমবে
একটু ভাই ব্যাগে গিয়ে আমার একটু দেখান না ব্রেকটা। ও মাই গড, মাশাআল্লাহ। ব্রেক দেখুন দর্শক, পিছ থেকে কই নিয়ে আসলো। রাজীব ভাই, আগে যে মোটরসাইকেলের স্টিয়ারিং ছিল, এখন তো প্রাইভেট কার স্টিয়ারিং, সেক্ষেত্রে কি স্মুথলি ড্রাইভার চালাতে পারবে?
ভাই। হ্যাঁ, যে পারমিশন ইনশাল্লাহ। এটা কাবাকাবি কোনো জায়গা করবো না।
একটু চালাই দেখি আমরা।
হ্যাঁ, জায়গা করবো না, কারণ আছে, এটা জায়গা করলে তো সমস্যা।
দর্শক পুরো কিন্তু প্রাইভেট কারে বসে আছি ফিল পাইতেছি অলরেডি। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে রাজীব ভাইয়ের নাম্বার।
দেখছেন, এই হাত ছাড়াই কিন্তু গাড়ি চলে,
অলরেডি হাত ছাড়া স্টিয়ারিং কিন্তু স্মুথলি।
কারণ গাড়ি বামে ডাইনে টানবো না, কার যেরম সেম কার।
আচ্ছা আচ্ছা, আপনার ইঞ্জিনিয়ারিংতেও মাশাআল্লাহ খুব সুন্দর।
দেন এটা আল্লাহ মাথা দিছে, মাথা দিছে, বানাইছি তাছি, চিন্তা করলাম ভবিষ্যতে করতে হইব, আপডেট করতে হইব। এই দেন ডালে উঠছি, এই যে ভিডে টের পাইছেন?
না, বিটে টায়ার পাওয়া যায় না, বিশাল বড় একটা বিট ছিল দর্শক।
ভাই টায়ার কি দিচ্ছেন?
টায়ার হলো 412।
কোন কোম্পানি?
এটা হলো আপনার জিএস আছে, রুকসা কোম্পানি আছে, বিজিম কোম্পানি আছে।
বিভিন্ন কোম্পানি দিয়ে থাকেন না? এর কোয়ালিটি কেমন টায়ারের?
হ্যাঁ, কমেডি আলহামদুলিল্লাহ ভালো।
কোয়ালিটি ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা ঘুরে যাই সামনে জ্যাম।
আমরা সামনে দিয়ে ঘুরে যাই বাম দিয়া,
ওকে,
কারণ দর্শকও দেখো এটা কি বানাইছি
ভিতরটা দেখাই একটু দর্শক, এবং কি বাইরে তো পুরোটা দেখাইছি, আবার দেখাবো। বৃষ্টি কিন্তু পড়তেছে, বৃষ্টিতেও কিন্তু ব্রেক দেখাই দিব, বৃষ্টিতে কেমন ব্রেক হয়। বৃষ্টিতে ব্রেকে স্লিপ কাটবে না তো?
ভাই। চাক্কা আমার হাত ব্রেক, স্লিপ তো করবোই, আপনি দরকার ছাড়া ব্রেক মারবেন। চাক্কা যে কোনো গাড়ি হোক, কার হোক, হুন্ডা হোক, স্লিপ
না, লিমিট মতো যদি মারে সেক্ষেত্রে তো স্লিপ করবে না।
না না ওটা পারবো না।
একটা ড্রাইভার তো সে জানে যে কতটুকু ব্রেক দরকার দেওয়া, অতটুকু দিলে তো আর স্লিপ করবে না।
হ্যাঁ হ্যাঁ না, তারপরে দেন সেম কার, আমার কথা এ দেন সেম।
সেম প্রাইভেট কার, এই যে ডাইনে বামে নাই।
হ্যাঁ সেম, কোনো মানেই নাই না।
এই দেখেন হাত ছেড়ে দিছে কিন্তু, এই যে সোজা চলতেছে।
এই যে
অবশ্য সামনে বৃষ্টি পড়তেছে।
সেম, কোনো কথা নাই।
কয়দিন লাগলো ভাই এটা তৈরি করতে?
এটা ভাই সময় রাখবো 9 দিন।
9 দিন।
জি,
ভাই ডেলিভারি সিস্টেম কি
ডেলিভারি সিস্টেম হলো ফুল ফ্রি, আপনার ভিডিও যে দেখে আসবে সবনের উপরে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ হ্যাঁ
ডিপারও আছে, প্রাইভেট কারের মতো ডিপার আছে কিন্তু দর্শক এটাতে।
জি,
জিপ গাড়ি প্রাইভেট, এই জিপ গাড়িটা মনে হয় তো বাংলাদেশের সর্বপ্রথম আপনারই করা তৈরি এখন
হ্যাঁ, এটা আমার মডেল জিপ গাড়ি। আপনার আগে যে ভিডিও দিতে পারবো তাহলে বুঝুন, তাহলে জিপ গাড়ি আছে।
এই পর্যন্ত দর্শক এই মডেল কেউই তৈরি করে নাই বাংলাদেশে, এটা কিন্তু রাজীব ভাই ফার্স্ট তৈরি করছে।
পাঁচ আমি মালিক বললে যে আপনার মন মতন পছন্দ করেন, পরে চিন্তা করলাম আমাকে স্মৃতি হারায় যেতেছে, আর এটা পাহাড় এলাকা যাবো, এই কারণে এটারে আমি ইয়ার এই বান্দরবনের হিসাব করে পাহাড় এলাকার হিসাব করে এটা বানাই দিছি।
কমেন্টসে জানাবেন দর্শক, লুকটা কিন্তু পছন্দ হয়েছে আমার নিজের, আশা করি আপনাদেরও পছন্দ হওয়ার কথা। এই যে কত সুন্দর কিন্তু স্মুথলি কাইটে গেল প্রাইভেট কারের মতোই।
3 চাকা হলে পল্লী খাইতাম তখন।
3 চাকা হইলে, হ্যাঁ এটা ঠিক, 3 চাকা হইলে অবশ্য।
হ্যাঁ,
ভাই মোটর ইঞ্জিন কি দিছেন?
মোটর হলো আমি ইম্পোর্ট করছি মোটর। হ্যাঁ, ওই মোটর হলো ডাটা মোটর অরিজিনাল চাইনা, ওটা হলো 2000 ওয়ার্ডের, কিন্তু ওটা 2000 ওয়ার্ডের মোটর না, ওটা হলো 1000 ওয়ার্ডের মোটর, কিন্তু ওটা অরিজিনাল 2000।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল 2000।
জি,
এবার বলেন ভাই ব্যাটারি কি দিচ্ছেন?
ব্যাটারি হলো পানি ব্যাটারি 5টা নেন তাহলে হিসাব করে। আর এটা তো লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি একটু দেখাবেন?
জি হ্যাঁ, দেখামু, সমস্যা কি।
এটা হলো যে আমার অকশনে যে ব্যাটারি কিনা, ওই অকশনে ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, এই যে লিথিয়াম ব্যাটারি,
ওখানে ওই লোকে রিস্ক নিছে, ভালো হইলে হ্যাঁ, ভালো না হয় তা তুরাগ নদীর কোনায় হালাই দিতে হইব।
এই পর্যন্ত অনেকগুলো বিক্রি করছেন দেখলাম লিথিয়াম ব্যাটারি, কোনো কমপ্লেন আইছে?
না, এই পর্যন্ত আমার ব্যাটারি কোনো রিপোর্ট আসে নাই, কারণ এই ব্যাটারি অকশনে ব্যাটারি, এটা আস্তে আস্তে বয়ে থাকবো, আস্তে আস্তে উঠবো।
আসে নাই। আচ্ছা আচ্ছা,
এই যে ব্যাটারি কিন্তু দুইটা, একটাতে চলতেছে কিন্তু।
ও একটা দিয়ে কত কিলো চলবে?
ভাই এটা কয়ে পারলে তো তাহলে আমি ব্যাটারি 1,10,000 করে বেচতাম।
আচ্ছা আচ্ছা, তা ঠিক।
এটা কপাল, আপনার নর্মাল চললো 30, আবার ভালো চললো 60।
আর পানি ব্যাটারি দিলে কত কিলো চলবো
পানি ব্যাটারি 130, ওটা গ্যারান্টি আছে, কারণ ওটা তো আমার মাপ আছে, কারণ ওটা তো আমি নিজে জানি যে ওটা কত কিলো চলে।
ওটাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এটা অপশন বলতে একটু দর্শক উদ্দেশ্যে বুঝাই বলেন।
কিন্তু অকশন হলো যে লোকে থেকে ব্যাটারি কিনছি ওই লোক হলো মারা গেছে, ব্যবসা, হ্যাঁ মারা গেছে।
জি আচ্ছা, ব্যবসা করতো আর কি, উনি ইম্পোর্ট করতো, সে মারা গেছে।
আমার ভিডিও দেখে ফোন দিছে, আমি ব্যাটারি কিনছি, কেনার পরে অর্ধেক ব্যাটারি বেশি বেশি চালাইছি, আর আমার কাছে 40-50 পিস মতন আছে।
আর 40-50 পিস আছে না?
আছে। মানে ওই লোক কইছে আমার দেন দুইটা ব্যাটারি যখন আপনি 70,000 টাকা দিবেন, দেন রিক্স যা হবে ওই বই
এ হচ্ছে লিথিয়াম ব্যাটারি। দর্শক, এইগুলো কিন্তু নতুন কিনতে গেলে অনেক টাকা দাম, এটা অবশ্যই জানেন। আর এইগুলো কিন্তু নতুনই, কিন্তু নতুনই কার্টুন থেকে বের করে দিতেছে, জাস্ট খালি উনি ব্যবসা করে না দেখে ওয়ারেন্টি গ্যারান্টি নাই, লাইসেন্স নাই।
নতুনই কার্টুন, আমার এটা লাইসেন্স নাই, এটা আমার কাগজপত্র নাই।
হ্যাঁ,
আমি ধরেন বাঙ্গারি কিনছি, বাঙ্গারি বেচছি, সোজা কথা। আপনারা নিতে হবে বাঙ্গারি, বাঙ্গারি কিনবেন, বাঙ্গারি নিবেন। কপাল ভালো হইলে আপনার লাখ 5 বছর 7 বছরও ব্যাটারি কিছু হয় না এটা।
এই যে স্টেরিয়ানটা যে দিচ্ছেন, স্টিয়ারিং প্রাইভেট কারের, হ্যাঁ, নিচে এখানে জয়েন্ট কি দিচ্ছেন?
জি জি, এটা পেরে যে আমি সিস্টেম করে উঠে ওই সিস্টেমই সেম সেম।
সেম প্রাইভেটের মতোই। আচ্ছা আচ্ছা, মিটার, ও এই যে দাঁড়ানো অবস্থা কিন্তু অলরেডি চাকা ঘুরাইতেছে, এই যে চাকা ঘুরতেছে।
এই যে চাকা ঘুরবো মুরবো সেম সেম। আবার তো চলাই তো দেখাই দিলাম, দেখলেন না তিন চাকা যে বাউলি মারছি, তিন চাকা হলে তখন পোল্ট্রি খাই, তিন পোল্ট্রি খাইয়া যেতাম।
হ্যাঁ, বান্দরবন যাচ্ছে কিন্তু। আপনারা চাইলে কিন্তু এরকম সুন্দর একটা জিপ গাড়ি মডেলের কিন্তু আমাদের কাভার ভ্যান তৈরি করে নিয়ে ব্যবসা করতে পারেন। অনেক বেকার যুবক ভাইয়ারা আছেন কিন্তু ব্যবসা চাইলে ব্যবসা করতে পারেন। আমাদের কিন্তু এটা পার্সোনালিটি ধরে রাখবে কিন্তু আশা করি। লুকটা অনেক সুন্দর। আর বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু রাজীব ভাই এই মডেলটা নিয়ে আসলো, অটো গাড়ি, কিন্তু অটো গাড়ি, অটো জিপ গাড়ি। পাকিস্তান আমলের যে মডেল ছিল জিপ গাড়ি, সেই জিপ গাড়ি মডেল নিয়ে আসছে কিন্তু।
যে হিসেব করে ওই যে পাকিস্তান আমার মিলিটারিরা যুদ্ধ করতো না, ওই ছোটো ছোটো যে, তখন এই হিসাব করে দেখা বানাইছি।
এখানে লুকিং গ্লাস কয়টা দিচ্ছেন ভাই আপনি?
লোকের গেল চারটা,
এই বাইরে দুইটা, ভিতরেও দুইটা।
হ্যাঁ, কারণ এখান থেকে বইয়া ওটা পুরো ক্লিয়ার দেখতে পারবো, আবার ওখান থেকে বইয়া পুরো ক্লিয়ার দেখতে পারবো।
দর্শক দেখুন চারটা লুকিং গ্লাস, মানে সিকিউরিটি পারপাস সম্পূর্ণ একেবারে বেস্ট সিকিউরিটি পারপাস। আর নিচে কি দেখানো যাবে?
না নিচে মাল দেখান যাবো না, মাল কপি করে, এই তো ভেজাল।
দেখালে কি সমস্যা? কপি করে না?
আর এটা কিন্তু তিন সাইড ডালা খুলে, হ্যাঁ এটা কিন্তু
আচ্ছা আচ্ছা, তিন সাইডও খুলে একটু দেখা যান এটা। ও ডালা তো আবার অটো লকও সিস্টেম হয়ে গেছে বা, মাশাআল্লাহ খুব সুন্দর। পুরোটাই কিন্তু ওপেন করা যাইতেছে দর্শক দেখুন।
বিছনা আপনারা কোন যে মুরগি খাঁচা বয় মুরগি টানবেন 400-500, তাও টানতে পারবেন, সম্ভব।
এবারে সম্ভব,
আবার কোন বাস চালানি বাস টানবেন 7 ফিট আর 2 ফিট কত হয় 9 ফিট, তাও পারবেন।
তাও পারা সম্ভব। আচ্ছা
আপনি কইরা খাইতে হবে, গাড়ি নিয়ে সাজা ছিল কাম হবো না।
ভাই, এটা তৈরি করছেন, এখন এটার জন্য চালানোর জন্য কি রাস্তাঘাটে কোনো নাম্বার প্লেট প্রয়োজন আছে এটার?
সরকারের নাম্বার দেয় তাহলে ভালো, স্পিড আছে 40, লোক মারা যাবো না, অ্যাক্সিডেন্ট হলে মারা যাবো না, হাত পা ভাঙবো,
আচ্ছা, নাম্বার প্লেট তো নাই তাহলে।
কালো পারাবারি করবো না, কালো কিছু না।
আচ্ছা আচ্ছা
সরকারের নাম্বার দেখ 20,000 করে 30,000 করে নাম্বার দেখ, সমস্যা নাই তো।
আচ্ছা,
গাড়ির দাম কম, আপনি বিদেশ থেকে ইম্পোর্ট করেন কেন?
তা ঠিক।
ইম্পোর্ট করা দরকার নাই।
ইম্পোর্ট করে কিন্তু আমাদের কত পার্সেন্ট দেওয়া লাগে।
17 লাখ 18 লাখ টাকার একটা গাড়ি কিনেন, 3 লাখ দিয়ে একটা গাড়ি কিনেন, ওটা যা ইনকাম এটা তাই ইনকাম।
এটা এখন বর্তমানে আপনার কত বিক্রি করলেন?
আমি এটা বিক্রি করছি 3,20,000।
3,20,000।
হ্যাঁ, ভিডিও শুনবেন, জানবেন, বুঝবেন, 15 দিন পর ফোন দিবেন, তারপর 3,20,000।
ভিডিওটা টানাটানি করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দর্শক। আপনাদেরকে বিস্তারিত সব কিছু এই ভিডিওর মধ্যে বলা হয়েছে, আশা করি আপনাদের পছন্দ হবে। লুকটা যেরকম দেখতেছেন আশা করি কথায় কাজে মিলও পাবেন সেই। ভাই, এটা নিতে হলে আপনার সাথে কিভাবে অনলাইনে সিস্টেমে অর্ডার নিতে পারে,
আমার নাম্বার দিবেন, নাম্বারে যোগাযোগ করবো, ছবি ক্লিক করে পাঠাইবো, সাইজ বলবো, 7 ফুটের জায়গায় 8 ফুট হইব, ওটা কোনো সমস্যা নাই,
সাইজ কাস্টমাইজ করতে পারবো?
কোনো সমস্যা। আমার 8 ফুটের জায়গায় 12 ফিট হইব, তাও সমস্যা নাই।
আচ্ছা
ভালোবাসা হইতে হইব, 13 কথা কইবেন তাহলে রেট বাড়বো।
আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।